যদি প্রশ্ন করেন বলে ওই যুবকদের করে ফেললেন নবীজি একটা ফয়সালা দিয়ে গেছে আমাদের ফয়সালা কি গো আপনাদের ফয়সালা হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন যে মুরব্বির আল্লাহকে ডাকতে একটে নবীর প্রেমে পড়ে রে চোখের পানি ফেলতে ফেলতে বন্ধু চুলগুলো পেকে গেছে দাড়িগুলো পেকে গেছে সবগুলো সাদা হয়ে গেছে কিন্তু আল্লাহ রাসূলের গোলামি ছাড়তে পারে না ওই দাড়ি পাকা গুলো কি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে দিতে আল্লাহর শরম লাগে বলো হুজুর আমাদের প্রতিনিধিত্ব কে করবে আপনাদের প্রতিনিধিত্ব করবে বন্ধু হজুর হতে বকর সিদ্ধি জির বলেন না সুবহানাল্লাহ আবু বকর কথা বলা থেকে রাগ করেছেন কথা বলেন না কেন আমার দিকে তাকান আল্লাহর হাবিব একদিন এক হাতে ধরলেন হযরতে ওমর কে আর এক হাতে ধরলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দৌড়ে দুজন দুজনকে নিয়ে নবীজি মসজিদের দিকে রওনা হলেন আর বলতে লাগলেন রে বড়ই বড়ি গ্রামের মানুষ বের হুজুর মাজার সংলগ্ন ভাই বাবা আমার মা বোনেরা আমার নবী বলেছেন আজকে আমি যেই ভাবে এক হাতে আবু বকর ধরেছি আর এক হাতে যেমনি ওমর ধরেছি আজকে এইভাবে ধরে মসজিদে প্রবেশ করেছি কাল হাসুরির দিনও আমি দুইজনকেই ভাবে ধরে তাদেরকে নিয়ে জান্নাতে যাব তাহলে আবু বকর সিদ্দিক আল্লাহ পে আপনি খুশি না রাজা যারা বলে আজকে যে মাহফিল হইছে গান মিলাদ হবে কিনা জিকির তো ইচ্ছামতে করলাম কথা কম না কেন জিকির করে কে কে খুশি হইছে দুই হাত তুলে দেখাইতে হবে তোমারে সোজা একদম স্ট্রংলি नारे তাকবীর আল্লাহু আকবার नारे পবিত্র ঈদে জরেজকর নমরহবা সুবহানাল্লাহ আর জরে সুবহানাল্লাহ আপনাদেরকে আমি যত দেখছি ততই আমার মানে ভালো লাগতেছে এটাই হলো প্রেম সুবহানাল্লাহ বলেন না আর জরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুকে পে আপনারা খুশি না কথা বলেন না কেন খুশি না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হতিনি জানিয়ে দিয়েছেন নবীর প্রেমিকেরা আজকে যদিও এটা সালে সওয়াবের মাহফিল যদিও নাম দিয়েছেন ইসালে সবের মাফিল এখানে নবীর প্রেমের মিলাদ হবে দাঁড়িয়ে কেম হবে সালাত সালাম হবে হবে কি হবে না বন্ধু তোমরা সবাই শোনো গো আমার আবু বকর জানিয়ে দিয়েছে রে যে এই মিলাদ নবীতে একটি টাকা খরচ করবে নবীকে ভালোবেসে সে আমি আবু সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে আর যারা বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বন্ধুরি আমার ইসলামের চতুর্থ কলিমা হলো হযরত আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হ তিনি বলে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন আমার নবী বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দ্য গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী যুরুজরে কন্যা সুবহানাল্লাহ সেই আলী করবুল্লা জহ তিনি জানিয়ে দিয়েছেন এই যে মিলাদুন নবীতে আজকে ইসালে সবের মাহফিলে নবীর প্রেমে পড়েছ আল্লাহর প্রেমে পড়েছ বের কি হুজুরের প্রেমে পড়ে তোমরা টাকা দিয়েছ পয়সা দিয়েছ সর্বপরি আলোচনা শোনার জন্য দল বেঁধে এসেছ তোমাদের এই পরিশ্রম আশা এটার ফজিলতের কোনো শেষ নেই বরকতের কোনো শেষ নাই তবে আমি বলে দেই আল্লাহর হাবিব যেমনটি বলেছেন হজরতে আলী রাজিল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন যে ওই ব্যক্তি টাকা যিনি দিবি নবীতে একটি টাকা খরচ করবে তার মৃত্যু হবে ইমানের সাথে এবং কাল কেমতির দিন সে বিনা হিসাবে যাবে জান্নাতে লাভ না লস এখানে আসলে আর জোরে বলে সবচেয়ে বেশি লাভবান আজকে যুবকরা কারণ আল্লাহর কাছে যৌবন কালের ইবাদতটা বেশি পছন্দ সুমান বলবেন না আল্লাহর কাছে কোন আমলটা বেশি পছন্দ যৌবন কাল ইয়াং যারা যৌবন যুবক যুবতী তারা তাদের আমার দিকে থাকা পর্দার আড়ালে নিশ্চয়ই মা বোনেরও আজকে আলোচনা শুনছে কথা বলেন না কেন শুনছে কিনা পর্দার আড়ালে মা বোনের আলোচনা শুনছে কিনা এখন মা বোনেরা বলবে হুজুরি পুরুষ মানুষ এই জন্য পুরুষদের ফায়সালাটা দিল ঠিক কিনা আমরা মহিলা মানুষ আমাদের কি কোনো বরাদ্দ নেই আছি গম মা তোমাদের জন্য

আলহামদুলিল্লাহ বলেন আচ্ছা আপনার একটা কথা বলেন তো আপনারা কি দেখছেন নি কোন মাহফিল এই পর্যন্ত শুরুতে এত লম্বা জিকির করতে কোন হুজুর দেখছে আমার জীবনে আমি এত লম্বা জিকির করিনি আজকে ফার্স্ট টাইম এত লম্বা জিকির করেছি আজকে কি এই প্রথমবারের মতো আজকে জিকির করেছি কেন করেছি জানেন যিনি কি হুজুর নামে খ্যাত যিনি পরিচিত উনি এই জিকিরটা করতে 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 করতেই তিনি আল্লাহর দিদার পেয়ে গেছেন এই জন্য তিনি চলে যাওয়ার পরেও তিনি চলে যাওয়ার পরেও ওনার কদম ছাড়ছে না মানুষ কথা বলেন না কেন আচ্ছা আল্লাহর ওলিরা কি জিন্দা না মরা আল্লাহর পথে যারা শহীদ হয় তারা কি জিন্দা না মরা তা আল্লাহর ওলিরা কি যুদ্ধ করেই দেশ ইসলাম কায়েম করে নাই কথা বলেন না কেন শাহজালাল মুজাদ্দিদি আমনি কি যুদ্ধ করে কি আপনার সুরমা নদী পার হয় নাই যায় নামাজ কথা বলেন না কেন এই যে আমাদের পাশের দেশ ভারতবর্ষ কি যুদ্ধ করে ইসলামের যেই ঝান্ডা উদ্দিন করে নাই কথা বলেন না কেন করছে কি করছে না অবশ্যই করেছে আমি শুধু জাস্ট এক্সাম্পল দিচ্ছি আল্লাহর অলিদের সম্মান মর্যাদা আল্লাহর কাছে আসে না নাই হাদি শরীফের মধ্যে এসেছে বন্ধু আমি আপনাদেরকে একটুখানি মেসেজ দিই বন্ধু হাদীস শরীফের মধ্যে এসেছে আমাদের মধ্যে অনেক সুস্থ সুক্ষ মস্তিষ্কের আল্লাহ ওলী আছে না নাই তাদের জামাটা সুন্দর তাদের পাগলিটা সুন্দর তাদের সবকিছু সুন্দর তারা সুস্থ মানুষ কিন্তু আল্লাহর হাবিব সার কারীম আদিনা তিনি বলে দিয়েছে হাদীস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিবদিনা তিনি জানিয়ে দিয়েছেন ওই সুস্থ সুস্থ আল্লাহর অলি নয় তোমরা দেখবা তোমাদের মধ্যে দুলাবালিতে দোষর এমন কিছু পাগল শুয়েছে রে কখনো দেখবা বাজারের একবারে লোকাল প্লেজ কখনো দেখবা তোমার বাড়ি রাঙিনা একবারে লোকাল প্লেজি কখনো দেখবা তুমি রেল স্টেশনের লোকাল এমন জায়গায় দেখবা মানুষ গুলো তোমরা দেখতে পাবা এদের সাথে আমি আল্লাহর এমন বেরি প্রেমের ডুরি লাগাইছে অনেক সময় দেখা যায় সস্ত মস্তিষ্কের যে আল্লাহরি তোমরা দেখো ওর কাছে যখন যাও দোয়াটা কবল হয় না কি হয় না দোয়াটা কবল হয় না ওই রাস্তার পাশের দোলা বালিতে দূষণ যুক্ত ফকির যখন আমি আল্লাহর কাছে দরখাস্তটা করি আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য তার দরখাস্তটা ফিরাই না সঙ্গে সঙ্গে তার দরখাস্ত আমি কবল করে নি জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আমি কি আল্লাহর অলিদেরকে নিয়ে একটু আলোচনা করব যেহেতু আল্লাহর অলির দরবারে আসছে একটু আল্লাহর অলিদেরকে নিয়ে কথা বলা লাগে না এখন তো আমাদের দেশে অনেক মৌলবি বের হয়েছে আল্লাহর অলিদের অস্তিত্বকে মানতেই চায় না আছে না নাই আপনারা দেখেন কি দেখেন না আপনারা বলেন এই বাংলাদেশের জমিন ইসলামের ঝান্ডাটা তুলেছে কে আল্লাহর অলিরা হ্যাঁ আমি মানছি কিছু ভণ্ড তো আছে আছে না আপনাদের এই সমাজে বড়িমুড়ি গ্রামের সবাই কি শিক্ষিত সবাই কি গানী সবাই কি কর্মজীবী কথা বলেন না সবাই কি সুস্থ সবাই কি কর্মদক্ষতা আছে সবাই কি সুন্দর সবাই কি স্বাস্থ্য তো প্রত্যেকটা জায়গায় কিন্তু নেগেটিভ পজিটিভ আছে ভালো মন্দ আছে আমি একজন বন্ধের জন্য কিন্তু এই পুরো টেমকে আমি কলঙ্কিত করতে পারি আমি একজন পার্সনের জন্য গোটা টেমটাকে যখন আমি কলঙ্কিত করব তখন কিন্তু আমি বিবেকহীন মানুষ হিসাবে পরিচিতি লাভ করব সুস্থ মানুষ কখনই একজনের যেই কলঙ্ক লেগেছে এই কলঙ্কটা কিন্তু সবার গায়ে দিতে পারে আমি মানছি আমি নিজেও দেখেছি অনেক ভন্ড পীর আমাদের মাঝে আছে যাদের কারণে হক্কানি আল্লাহর ওলিদের অস্তিত্ব পর্যন্ত বিলীন হওয়ার পথে কিন্তু না হক্কানি আল্লাহর ওলিদের অস্তিত্ব কখনোই বিলীন হবে না কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে আল্লাহর হাত হক্কানি আল্লাহর ওলিদের হাতের উপর আমরা সোহানাল্লাহ কইতে পারেন না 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 হয় নাই তো বিশেষ করে বিশেষ করে তোমরা বিশেষ করে তোমরা ম্যাক্সিমামে আমার যুবক ভাই এবং বন্ধু তোমাদের সবাইকে বলবো জোরে সোহান বলো তার কারণ হলো আমি বলি তার কারণ বলবে এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব আল্লাহ বলেছেন ফিদকুরুনি আদকুরুকুম ওয়াসকুরুনি ওয়ালা তাকফুরু আল্লাহ বলেছেন তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির করব তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও অকৃতজ্ঞ তখন আপনি যদি বাড়ি বানান ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে না কথা বলে না আপনি যখন ইঞ্জিনিয়ার থেকে ড্রয়িংটা নিয়ে আসলেন এখন আপনার বাড়ি বানানোর জন্য কি একজন আপনার কন্ট্রাক্টর লাগবে না কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে না অবশ্যই লাগবে ঠিক তদ্রু আপনি যদি আল্লাহর ওলি হতে চান আল্লাহ ওয়ালাদের কাছে যেতেই হবে মাস্ট বি এটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে কথা বলেন না কেন হ্যাঁ আজকে আমি টিভিতে দেখেছি সম্ভবত নিউজ টোয়েন্টি ফোরে দেখেছি দুপুরবেলা বেলা আজকে দুপুর বেলা দেখেছি একজন ডক্টর একজন বৈজ্ঞানিক একজন অ্যাস্ট্রোনোমার একজন গবেষক তিনি কোরআনের ভোল ধরতে কোরআন নিয়ে রিসার্চ শুরু করেছেন খ্রিস্টান যার নাম হচ্ছে গেরি মিলার তার নাম কি মিলার গেরি মিলার আমি দেখেছি হেডলাইন ইংলিশে তার নামটা দিয়েছে সে যতনি কোরআনের পৃষ্ঠা উল্টাচ্ছে সে আল্লাহর ভুল কিভাবে ধরবে সে যতই কোরআনের পৃষ্ঠা উল্টাচ্ছে ততই কোরআন তাকে চ্যালেঞ্জ ছেড়ে দিচ্ছে দেখতে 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 যে যতই কোরআনের ভিতরে ঢুকছে ততই দেখছে কোরআন তাকে চ্যালেঞ্জ করছে কোরআন তার সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত হান্ড্রেড পার্সেন্ট এটা ওই গেরি মিলার কি বুঝিয়ে দিয়েছে তখন গেরি মিলার ছিলেন একজন খ্রিস্টান সে এখনো আছে সে হলো খ্রিস্টান সে কি করেছে তখন এই কোরআন যখন দেখছে যে কোরআন তাকে একটার পর একটা চ্যালেঞ্জ তীরের মতো নিক্ষেপ করছে তখন সে দেখছে এটাকে ওভারটেক করার কোনো সুযোগ নেই কারণ দা হলি কোরআন আল কোরআন দা আলটিমেট মিরাকল দা আলটিমেট মিরাকল 19 অফ দা হলি কোরআন কোরআন শুধু ধর্মগ্রন্থই নয় প্রাচুর্যপূর্ণ বিজ্ঞানের এক মহা উৎস সাক্ষী এই বিজ্ঞানময় কোরআন আওয়াজ তোলে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কথা কি বুঝে আসে তখন দেখলেন এই খ্রিস্ট ধর্মের মধ্যে কিছুই নেই এই খ্রিস্ট ধর্ম তাকে নিয়ে যাবে আল্লাহ যে বলেছেন ওই দাতলিল কাফিরিন আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে বেঈমান কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করে রেখেছে এখন এই গেরি মিলার কোরআনের কিছু অংশ দেখেই সেই ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ যারা বলে না সুবহানাল্লাহ দুর্ভাগ্যজনক হলো অসত্য আমরা মুসলমান নিজেকে দাবি করি কিন্তু মুসলমানের অস্তিত্বকে স্বীকার করতে চাই না কথা বলেন আসলে কি আমি বানি বলছি কথাটা নাকি আসলে বাস্তব এই এমন লাগবে না মনু কিছু করতেইবে না মুই এইমে ঠিক আছি আলহামদুলিল্লাহ আর বরিশালের এক লাইন কইছি আপনারা একটু হাসি দিবেন আসতে পারেন না মুই যে কষ্ট হইরে সইল্লাইছি এইয়া মনু কউর কয়ে বুঝাইতে আর মুনা মুই গো বিল কথা মুই আনকি আর মু আজকে না মুই নাইম্মা মুই সইল্লা বাড়ি চল সইল্লা যাবা আ ওয়াজের পক্ষে কে কথা বলেন ওয়াজের পক্ষে কে আর যারা বলেন না আমার একটা কথা শুনবেন আপনারা সবাই সবাই আপনাদের ফাঁকে ফাঁকে যে জায়গাগুলো আছে এগুলো ফিল করতে হবে সামনে এই যে দেখেন ভাইয়ের আমার বাবার আমার চাস্তো ভাই জ্যাডাতো ভাই ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা যারা ইয়াং ছেলে ম্যাক্সিমামই তোমরা আমার ছাত্রদের বয়স সবাইকে বলছি এই তো এই তো মাসাল্লাহ আসো ভাই সামনে চলে আসো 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 ওই যে পিছনের লোকগুলোকে জায়গা দিতে হবে তো আর এই সুযোগে যারা যারা বের হওয়ার বের হয়ে যান ঠিক আছে না এই লাড়াটা সবাই যারা যারা যাওয়ার জন্য যান তবে এই জায়গাটা এই পাশটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে তারপরে বলছি এই যে ফাঁকে ফাঁকে জায়গাগুলো আছে সামনে চলে আসেন কারণ সবাই আজকে আল্লাহ রাসুল এই জান্নাতের বাগান এবং বেরকি হুজুরের মেহমান কথা বলেন না কেন এই সবাই কি আল্লাহ রুলের মেহমান না আরে জনে বলেন মেহেমান কি না আমরাও মেহমান সবাইকে বলছি সামনে খালি থাকলে প্লিজ আপনারা সবাই সামনে চলে আসেন আর এই সুযোগে যাওয়ার যারা চলে যান হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন না আর জোরে হইছে না এক খাবারে লবণ না দিলে খাইতে পারবেন কেন মজা হইতো না হ্যাঁ তো মজা না হইলে তো খাওয়াও যায় না যায় যায় না ঠিক তেমনি আল্লাহ আল্লা আসুলের প্রেমিক যদি আপনি হতে না পারেন আপনার কাছে আমল কোনদিন মজা লাগবে না আর যতক্ষণ আমলের স্বাদ আপনি না পাবেন ততক্ষণ আপনাকে পৃথিবীর কেউ আমলে ঢুকাতে পারবে না এজন্য আপনাকে আপনাদেরকে আমি বলবো যে আপনারা প্রেমের ট্রেনিং নেন কিসের ট্রেনিং ভালোবাসার ট্রেনিং নেন কিভাবে ভালোবাসতে হবে ভালোবাসা কাকে বলে কত প্রকার ও কি কি ওই ভালোবাসার মানুষের কাছে আসলে আপনি বুঝতে পারবেন ঠিক না বলেন আমার দিকে দেখানো বন্ধ আ দর্শক সারিতে বসে বন্ধু কথা বলা যাবে না একদমই না একদমই কিন্তু কথা বলা যাবে না স্টফ ইওর মা আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ মজার বাজে দুঃখতি আছে কিন্তু আশা করি আপনারাও মজা পাবেন আমরা তো সবই নিতে চাই তাই না আল্লাহ চাই রাসুল চাই আবার আত্মার প্রশান্তিও চাই ঠিক না আবার আমার বলতে চাইছিলাম আমি আল্লাহ রাবুল বলেছেন হকানি আল্লাহর রলির হাতের উপর আল্লাহর হাত তাহলে আপনি আল্লাহর অলির হাতে হাত রাখার আগে আপনি হাত দিয়েছেন আল্লাহর কুদরতি হাতে

যিন আমানুত তাকুল্লাহ ওয়াগতগুইলাইহিল উসিলা আল্লাহ বলেছেন ईमानदारদেরকে ডাক দিয়েছেন কোন মুনাফিক কেনা কোন বেঈমান কেনা কোন কাফের কেনা কোন মুশরিক কেনা আল্লাহ যত দিক নির্দেশনা সব দিয়েছেন ईमानदारদেরকে কারণ ইমানদারি আল্লাহ রাসূলকে গ্রহণ করে কোন মুনাফিক কখনো আল্লাহ রাসূলদেরকে গ্রহণ করতে পারে না আল্লাহ দেখেন এই দুইটু আয়াত জি আমি পড়েছি দুইটু আয়াতের শেষ জি ওয়ার্ড গুলো দুজেকটু আলাদা কিন্তু আগের দুইটাতে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা বলেছেন ईमानदारদেরকে ডাক দিয়েছেন ইত্তাকুল্লাহ আল্লাহ বলেছেন ईमानদাররা তোমরা আল্লাহকে ভয় করো করে বলেছেন আল্লাহকে ভয় করার পরে তোমরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও হুজুর সাদিকিন কারা শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা নহ তিনি বলেছেন সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে হক্কানী আল্লাহর ওলিদের কথা তাফসিরে মাঝারির মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা আর তাফসিরে কদরীর মধ্যে এসেছে হক্কানী আলেমদের কথা আল্লাহ না বলেছে তোমরা ইমানদারেরা তোমরা আল্লাহকে কি করো আল্লাহ বলেছে নো বিলিভার্স ইউ ফেয়ার মি ইমানদারদেরকে বলেছেন তোমরা আমাকে ভয় করো ভয়টা করলে লাভটা হবে কি আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহগুলি maaf করে দিবে তবে গুনাহগুলি থেকে maaf পেতে হলে তোমাকে একটা রাস্তায় হাঁটতে হবে আল্লাহ বলেছেন সাদিকিন এই সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীরে রুহুল বায়ান এসেছে আল্লাহর ওলীর কথা তাফসীরে মাযহারির মধ্যে এসেছে আল্লাহর ওলীর কথা তাফসীরে কদরির মধ্যে এসেছে ঝক্কানি আলেমদের কথা বলে হুজুর আলিমদের কথা কেড়ে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন ইননামা ইয়াকশাল্লাহু বিল ইবাদিল উলামা আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে আল্লাহর যে বান্দাগুলো আছে তার মানে আমরা এখানে যত মানুষ এখানে আছি গোটা বাংলাদেশেই যত মানুষ আছে গোটা পৃথিবীর বুকে যত মুসলমান ইমানদার আছে আল্লাহ বলেছেন এই সবগুলোর মধ্যে সকল মানুষের মধ্যে সত্যিকারের যদি আল্লাহকে ভয় করে থাকে এই ভয় যারা করে তারা